আসসালামু আলাইকুম, আমার নাম তনয় দাস। আমি এক আরএমজি সেক্টরে আছি অনেক দিন হলো, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে এখন কাজ করছি ইন্টারস্টপ অ্যাপারেলসে। আমি মূলত ওয়্যার হাউসে এক্সপোর্ট এবং টিমসের দিকটা দেখি। তাই এখানে কাজ করতে গেলে অনেক রকম বিষয়ে অসুবিধা হতো। এই জন্য আমাদের জিএম স্যার আকাশ মাহমুদ স্যার, সে বলল এখানে একটা পিজেডি কোর্স করার জন্য, যে সে সরাসরি এখানেই সাজেস্ট করলো। সে এখান এখানে একজন সদস্য, সে এখানে আগে থেকেই সব কিছু জানে। সেইভাবে আমি আর আমার এক কলিগ হাবিবুর রহমান এখানে এসেছি কোর্সটা করতে। তাই এখানে এসে দেখলাম আসলে আমরা অনেক কিছুই জানতাম না, যে এখানে এসে শিখেছি সাপ্লাই চেনের বিষয়গুলা, যেমন logistic management, transport management, warehouse management. War হাউসে যেগুলো আমাদের প্রতিনিয়ত কাজ করতে আমাদের লাগে, যেটা আমরা এখানে এসে বিশদভাবে মানে প্র্যাকটিক্যালভাবে এই বিষয়গুলো আমরা এখান থেকে শিখতে পেরেছি, যে যেগুলো আমরা এখন ফিজিক্যালি আমাদের কর্মক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারছি। এই কারণে আমি অলরেডি আমার অনেক কলিগদেরও বলেছি এই পিএইচডি সম্বন্ধে, যারা খুবই আগ্রহ কোর্স করার জন্য, তারা অলরেডি খোঁজ খবর নিয়েছে যে আমরা এই এই প্রতিষ্ঠানের খোঁজ খবর নিয়েছে। তারাদের বলবো অতি সত্বর এখানে ভর্তি হওয়ার জন্য, সাপ্লাই চেন সম্বন্ধে এই জ্ঞান অর্জন করার জন্য BHRM বেস্ট একটা প্রতিষ্ঠান। ধন্যবাদ। বি।